আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা। এই যে আমি এখন ডিম ভাজি করতেছি। ডিম দিয়ে নতুন আলু দিয়ে ঘাঁটি করব আমি। আমার ডিম ভাজি হয়ে গেছে, এখন আমি নামে নিব, নিয়ে আলু ঘাটি করব। তা আপনারা পাশেই থাকেন আমার কলিজার ভাই বোনেরা। ডিম দিয়ে আলু ঘাটি আসলে স্বাদ লাগে মাছের চেয়ে, এই জন্য করে আমি ডিম দিয়ে আলু ঘাটি করতেছি। তা আপনারা পাশেই থাকেন। আমি এখন আলু ঘাটি করব, তার জন্য করে আমি তেল দিয়ে দিলাম। আমি এই যে নতুন আলু ধুয়ে সিদ্ধ দিছিলাম, হয়ে গেছে। দিয়ে আদা রসুন লবণ হলুদ মরিচের গুঁড়ো আমি সব দিয়ে দিছি। আমার আলু ঘাটি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। আপুরা ভাইয়েরা, আমি তো রান্না শিখাই না, আমি যেরকম করে খাই সেই রকম করে রান্না করি। এই যে আমি ঝোল দিয়ে দিলাম, এখন বলক উঠলে আমি ডিম দিয়ে দিব। এই যে ডিম দিয়ে দিচ্ছি এখন আমি আলু ঘাটির মধ্যে।
আমার আলু ঘাঁটি হয়ে গেছে, আমি একটু পরেই নামিয়ে নেব। তো আপনারা একটু পাশেই থাকেন, 5 মিনিট পরে আমি নামিয়ে নিচ্ছি। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি এখন আলু ঘাঁটি নামিয়ে নেব। নতুন আলু ডিম দিয়ে আমি আলু ঘাঁটি করলাম, বাচ্চারা খুবই পছন্দ করে। মাছ দিয়ে রান্না করলে খাবার চায় না, কাটা কাটা হয়। এই যে দেখেন আমার আলু ঘাঁটি হয়ে গেছে। এখন আমি সিম ভাজি করব। আপনারা পাশেই থাকেন। এই যে আপুরা দেখেন আমার আলু ঘাঁটি হয়ে গেছে, আমি নামাই নিলাম। আমি এইরকম করে রান্না করব।